ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। ইতিমধ্যে তাদের ষোলো বছরের দুঃশাসনের প্রমাণ ছড়িয়ে গেছে পুরো বিশ্বে। এসব ঘটনায় চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ।
যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি যে এগুলি এক একদিন দেখি আর।
বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ, কিন্তু এই আওয়ামী লীগের কামব্যাক করার কোনো সুযোগ নেই বললেই চলে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ ফিরে এলেও শেখ হাসিনার পরিবার থেকে কেউ নেতৃত্ব দেওয়ার সুযোগ আছে কি? কারণ শেখ পরিবারের সকলের বিরুদ্ধেই রয়েছে দুর্নীতির মামলা।
বাংলা।
শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাট সহ বিভিন্ন দুর্নীতির অনুসন্ধান চলছে। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও তার পরিবারের সবাই পলাতক রয়েছেন। দুর্নীতির তদন্ত করতে শেখ হাসিনার পরিবারের পাঁচ সদস্যের বাড়ি ও জমি জব্দ করেন দুদক। তদন্তে উঠে আসে শেখ হাসিনা পরিবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ নয়টি প্রকল্প থেকে মোট আশি হাজার কোটি টাকা আত্মসাৎ করে। এছাড়া হাসিনা এবং জয় যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচার করে।
এখন আর বিদেশি স্যাটেলাইটের উপর নির্ভর করতে হয় না।
পূর্বাচল নিউটাউন প্রকল্পের প্লট পেতে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের পরিবারের চার সদস্যের বিরুদ্ধে ছয়টি মামলা দায়ের করে দুদক। শেখ হাসিনা পরিবারের ব্যাংকে থাকা তিনশো চুরানব্বই কোটি ষাট লাখ টাকা জব্দ করে দুদক। হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের পরিবারের ব্যাংক হিসাবও জব্দ করা হয়। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল ও তার পরিবারের বিরুদ্ধেও চলছে দুর্নীতির মামলা। শেখ ফজলে নূর তাপস ও তার পরিবারের অবৈধ সম্পদের হিসাব বের করেছে দুদক। সব মিলিয়ে শেখ পরিবারের কেউই দুর্নীতিমুক্ত নয়। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ দল হিসেবে তার বৈধতা হারিয়েছে। আর যাই হোক, হাসিনার আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই। তাহলে কি ভবিষ্যৎ আওয়ামী লীগের নেতৃত্ব আসবে পরিবারের বাইরে থেকে? আর শেখ পরিবারের শেষ প্রধানমন্ত্রী হয়ে হাসিনা ইতিহাস হয়ে থাকবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য এখন একটা বোঝা। আওয়ামী লীগ যদি শেখ হাসিনাকে নিয়ে অগ্রসর হতে চায়, তাহলে সেটা হবে হ্যান্ডেল ভাঙা সুটকেসের মতো। আর যদি আওয়ামী লীগ শেখ হাসিনাকে ত্যাগ করে নতুন করে দল পুনর্গঠন করে, অপরাধীদের বাদ দিয়ে নতুন নেতৃত্ব ঠিক করে, তাহলে আগামীতে খুবই ভালো অবস্থানে যেতে পারবে। আর শেখ হাসিনাকে সহ এগোতে চাইলে আগামীতে আওয়ামী লীগ তার ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় যাবে।
কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সময় সাপেক্ষ হবে। কিন্তু বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে যদি দ্বন্দ্ব লাগে, তাহলে আওয়ামী লীগের পক্ষে জমি ধীরে ধীরে উর্বর হবে।
জাদুঘরে যান, একটা এয়ার কন্ডিশন ছিল না।
Hello Bangla news desk.